জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
রাসেলের ভয়ে আমি মুখ খুলতে পারি না। rasel আমাকে সবসময় ভয় দেখিয়ে রাখে, সে আমার সাথে সংসার করবে না। এবার যেন রাসেলকে নিয়েই মুখ খুলল রাসেলের স্ত্রী barsha Chowdhury. সত্যিকার অর্থে কিভাবে ভয় দেখানো হচ্ছে বর্ষা চৌধুরীকে, কি ঘটছে তাদের মধ্যে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। rasel মিয়া, যিনি একজন ছোট পর্দার অভিনেতা, অনেক ভালো ভালো শর্ট ফিল্ম উপহার দিয়েছে। তার সেই শর্ট ফিল্মগুলো দেখে মানুষ অনেকে আবেগে আপ্লুত হয়েছে। আর সেই rasel মিয়া এখন সিনেমা করবে, যার কারণে বর্ষাকে পঁচিশ লাখ টাকার চাপ দিয়েছে। আর এমন একটি অডিও কল সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছিল। সেই অডিও কলে rasel মিয়া বলতেছিল, আমাকে পঁচিশ লাখ টাকা দিতে হবে, আমি তোমাকে দিয়ে দেব, আর তুমি যদি না দাও তাহলে তোমার সাথে আমার সংসার আর হবে না।
কিন্তু টাকাটা আমাকে তুই এক সপ্তাহের মধ্যে দিবি।
আমি এক সপ্তাহের মধ্যে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কোত্থেকে দিব?
আর এই কথার পরিপ্রেক্ষিতে বর্ষা সে সময় বলতেছিল, এই পঁচিশ লাখ টাকা আমি এক সপ্তাহের মধ্যে কিভাবে পাবো, আর এত দ্রুত কিভাবে জোগাড় করে আমি তোমাকে দেব, আর তুমি যে টাকা নেওয়ার পরে আমার সাথে সংসার করবা তার কি গ্যারান্টি আছে? সেই মুহূর্তে rasel বলতেছিল, গ্যারান্টি অবশ্যই আছে, আমি কোরআন শরীফ ছুঁয়ে ছুঁয়ে বলবো আমি তোমার সাথে সংসার করব।
ভালো।
তুমি সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও?
আমি কোরআন কথা বলবো যে আমি কখনো ওকে ছেড়ে যাবো না।
তার মানে রাসেলের কথাতে বোঝা যাচ্ছে যে rasel বর্ষা চৌধুরীর সাথে একমাত্র টাকার জন্যই সংসার করবে, আর টাকার জন্যই তাকে বিয়ে করেছে। আর এমন অডিও কল ফাঁস হওয়ার পরেই barsha Chowdhury তার স্বামীকে বাঁচানোর জন্য লাইভে এসে বলে, আমার ফেসবুক পেজ এবং টিকটক আইডি সব হ্যাক হয়ে গেছে। ফেসবুক পেজটা কোনো রকমে ফিরে পেয়েছি, কিন্তু টিকটক আইডি এখনও ফিরে পাইনি। আর রাসেলকে নিয়ে যেসব কথা ছড়ানো হচ্ছে সবই ভুয়া ও বানোয়াট। সে এসব কথা বলেনি বা এসব আমাদের কোনো কথাবার্তা হয়নি। এই কথাটা মূলত এআই আর্টিফিশিয়াল দিয়েই করা হয়েছে, আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এমনটি করা হয়েছে বলে মনে করে barsha Chowdhury. আর তাদের এই ভিডিও দেখে দর্শক বিন্দুরা বিভিন্ন ধরনের মতামতই করছেন। কেউ বলছেন, বর্ষা আপু rasel মিয়াকে দেখে এত ভয় পাচ্ছেন কেন? সংসার জীবনে হলে হবে, না হলে নাই। একজন মানুষের সাথে এইভাবে জিম্মি করে কতদিনে বা থাকা যাবে? তাছাড়া rasel তো ভালো মানুষ না। যে ব্যক্তি কিনা টাকার লোভে একজন মানুষকে বিয়ে করে সংসার করতে চায় সে কখনো ভালো হতে পারে না, সে কখনো ভালো স্বামী হতে পারে না। সে সারা জীবন আপনাকে এইভাবে ভয় দেখিয়ে টাকা নিয়ে যাবে, আপনি ওনাকে ছেড়ে দেন। এভাবে নানান ধরনের কথা বলা হচ্ছে বর্ষা এবং rasel মিয়াকে নিয়ে। প্রিয় দর্শক, বর্ষা এবং রাসেলের এই বর্তমান সম্পর্কগুলোকে আপনি কিভাবে দেখছেন? rasel ভয় দেখিয়ে বর্ষার সাথে সংসার করবে এমনটি বোঝা যাচ্ছে। rasel এবং বর্ষার এই সম্পর্ক নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।